নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। তুলারাশির বন্ধুরা নমস্কার, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি ঘোষণা করছি, কান খুলে ভালো করে শোনো ছেলে, কাল থেকে তোমার জীবনে যা ঘটতে যাচ্ছে সেই সত্য শুনে তোমার পুরো দেহে বিদ্যুৎ স্পর্শ করবে। যিনি এটা মজা মনে করবে সে সারা জীবন পস্তাবে, কারণ এটা কোনো সাধারণ সুযোগ না, এটা তোমার ভাগ্য বদলে দেওয়ার সুযোগ। বন্ধুরা, সত্য শুনে তোমার পায়ের তলার জমি কাঁপবে। ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের মা রানী ও বালাজি ভাইয়ের ভক্ত আছেন তারা সবাই প্রথমে ভিডিওটাকে একটা ভালো লাইক দিতে ভুলবেন না। তারপর নিচের কমেন্ট বক্সে সত্য মন ও হৃদয় দিয়ে তিনবার লিখবেন জয় মা রানী, জয় বালাজি মহারাজ। এতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সবাই পাবেন, আপনার পুরো পরিবার পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, জীবনে যখনই নতুন কোনো মোড় আসে তখন মানুষ একটু চমকে যায়, সেটা ভালো হোক বা খারাপ। যদি জীবনে ভালো পরিবর্তন আসে তাহলে মানুষ আনন্দের অশ্রু ধরে রাখতে পারে না। অনেকেই মিষ্টি বন্টন করতে বাড়ি চলে যায়, অনেকের সাথে সেই সুখের মুহূর্তগুলো শেয়ার করে, সেটা নিজের পরিবার হোক বা বন্ধু বা আত্মীয় স্বজন। কিন্তু বন্ধু, যদি মানুষের জীবনে কোনো খারাপ সময় আসে, বড় পরিবর্তন ঘটে, তখন সে নিজের মনের কথা কাউকে বলতে পারে না, আর ভেতরে ভেতরে যন্ত্রণায় কাঁদতে থাকে। ভিতরে যে গুমোট বেদনা সেটাকে চাপিয়ে রাখতে হয়। আর বন্ধু, সেই সময়েই তোমরা সবাই জীবনের অনেক দিন ধরে চলতে আসছে, তুমি আমার মনের কথা কাউকে বলতে পারছ না। তোমাদের সবার ভিতরে কি চলছে, তুমি কি করতে চাও আর তোমার সাথে কি ঘটছে, বন্ধু সময় কিভাবে বদলায় তা তোমরা বুঝতে পারছ না। কিন্তু বন্ধু, যেমনটা বলে, যা হয় ভালোই হয়। ভগবান আমাদের জন্য যা করে সব ভালোই করে। আজ হয়তো খারাপ লাগছে, কিন্তু কাল তোমার ভাগ্য জ্বলে উঠবে, সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর সেই সময় এসে গেছে। এখন তোমাদের জীবনের অবস্থা আগে যেমন থাকবে না, এখন থেকে নতুন দিন শুরু। আগামী চার দিনের মধ্যে তোমাদের সবার জীবনের সুখের ধারা বইতে শুরু করবে। বন্ধুরা, আমার কথা মজা করে নেও না, আমি আজকের ভবিষ্যৎবাণী তোমাদের সামনে রাখছি। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, বলবে আমরা পুরো একানব্বই লক্ষ টাকা জরিমানা দিতে প্রস্তুত। বেটা, শুধু একটা শর্ত আছে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। ভিডিওতে যা যা উপায় বলা হবে জীবনেও একবার করে দেখতে হবে। বন্ধুরা, সফলতা হঠাৎ বসে বসে আসে না, যদি গ্রহের গতি ভালো থাকে। হ্যাঁ, আর আপনি যদি অবহেলা করতে শুরু করেন, আপনার জীবনে এমন কাজ করতে শুরু করেন যা গ্রহের অবস্থার সঙ্গে মানায় না, তাহলে বন্ধুদের আপনার জীবনে সমস্যা বাড়বে, ঝামেলা আসবে, আর কেউ তাকে থামাতে পারবে না। কারণ ডাকটাই আপনি দিচ্ছেন। যখন ঈশ্বর আপনাকে কিছু দিচ্ছেন আর আপনি সেটাকে সম্মানের সঙ্গে নিচ্ছেন না, তার দেওয়া সংকেতগুলো বুঝতে পারছেন না, তাহলে এর দোষ কারণ নয়, দোষ আপনার নিজের। তাই বন্ধুদের, আজকের এই ভিডিও শুরু করার আগে আপনিই শপথ করেন যে আজকের ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখব। যে উপায় আমরা আপনাকে বলবো সেটা আপনি আপনার জীবনের সময়টা ভালোভাবে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা বারবার তাই বলছি যাতে আপনারা জানেন যে রাহুকালের মতো নেতিবাচক শক্তিগুলি আপনাকে প্রায়ই উত্তেজিত করে তোলে। ভিডিও টুকরো টুকরো করে দেখেন, ভিডিও স্কিপ করে দেন ইত্যাদি।
এই ধরনের চিন্তাভাবনা সেই নেতিবাচক শক্তি আপনার মধ্যে নিয়ে আসে বন্ধুরা। আর এই নেতিবাচক শক্তি আপনার জীবনে অনেকবার এসেছে, যার কারণে আপনাকে অনেকবার সমস্যার মুখোমুখি হতে হয়েছে। তাই আজকের ভিডিওটা মন দিয়ে দেখতে হবে আপনাদের, কারণ কাল থেকে তোমাদের জীবনের আগের মতো আর কিছুই থাকবে না। এখন তোমাদের সব কষ্টের অবসান হতে চলেছে। বন্ধুরা, তোমাদের বছরের পর বছর পরিশ্রমের ফল এখন পাওয়া যাচ্ছে না। তোমাদের যতই পরিশ্রম করেও তার ফল এখন সবই তোমাদের হাতে আসছে। কারণ বন্ধুরা, কাল থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের তথ্য অনুযায়ী গ্রহের গতি এমন অবস্থায় থাকবে যা পনেরো বছর আগে হয়েছিল, আর আজও সেই গ্রহগুলি তৈরি হয়েছে। সত্যটা শুনে তোমাদের কানে বিশ্বাস করা কঠিন হবে, কিন্তু বিশ্বাস করবে না। বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের সবার জীবনে এমন ঘটনা ঘটবে যা সবাই জানতে পারবে। আজকের এই ভিডিও শুধু তোমাদের জন্য না, এটা ঈশ্বরের দেওয়া একটা আশীর্বাদ। ভালো করে মন দিয়ে শোনে। ছেলে, এতটুকুই না, তোমাদের সবাইকে জানাতে চাই যে তোমাদের কুণ্ডলিতে রাহু মঙ্গলের সঙ্গে এবং বুধ শনির সঙ্গে বসে গেছে। বন্ধুরা, যখন এমন অবস্থা হয় যে রাহু মঙ্গলের সঙ্গে আর বুধ শনির সঙ্গে থাকে, তখন শুক্রের প্রভাব মানুষের কর্মের ওপর অনেক বেশি দেখা যায়। আর বন্ধুরা, ঠিক এমন সময় কাল আগামীকাল থেকে শুরু করে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের সবার জীবনে আসবে। তোমরা সবাই খুব শিগগিরই আনতে চলেছ। হ্যাঁ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের সমস্ত কর্মের ফল তোমরা পেতে যাচ্ছ। তোমাদের জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা পৃথিবীর কোনো শক্তি থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, ধনদেবী মা লক্ষ্মী তোমাদের জীবনকাল পুরোপুরি দয়ালু হবেন, কিন্তু তোমাদের মধ্যে অনেকের জীবনে এমন কিছু ভুল আছে যা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কখনো করো না। যদি এই ভুল করো তাহলে বিশ্বাস করো তোমাদের জীবন থেকে মা লক্ষ্মীর অতল অনেক দয়ালু দৃষ্টি মুছে যাবে, আর তোরা তো চলে যাবে একদিন। শুধু বন্ধুদের কথা না, কেউ ভুল করলে আল্লাহ দুশ্চিন্তায় পড়ে যায়, সম্পর্কগুলো দূরে সরে যায়, এমনকি শত্রু তার পরিকল্পনায় সফল হয়। শত্রু কি চায়? শত্রু চায় তুমি তার খবর পেয়ে দুশ্চিন্তায় থাকো, রাগে থাকো, এমন অবস্থায় থাকো যে তুমি কখনো সফলতা পেতে না, জীবনের সব সময় কষ্টে থাকো। আর শত্রু তখনই সফল হয় যখন তুমি নিজে নিজেই তাকে আমন্ত্রণ পাঠাও। হ্যাঁ, ঠিকই শুনেছ বন্ধুরা, বলতে চাচ্ছি যে শত্রুরা তোমাদের দুর্বলতা কাজে লাগায়, কারণ তোমরা সবার প্রতি খোলা মন নিয়ে থাকো, তোমাদের মধ্যে ঘৃণার কোনো ভাবনা নেই, তোমরা কোনো ধোকাবাজি না, তবে সবসময় সবাইকে সাহায্য করার মনোভাব রাখো। তোমাদের স্বভাব একদম সোজা সাপটা, আর এই সরলতার সুযোগই তাই শত্রুরা নিয়েছে বারবার। তাই বন্ধুদের, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কিছু পরিবর্তন আনতে হবে। যদি তুমি পরিবর্তন আনো তাহলে শত্রুরা তোমার এক ফোঁটা ক্ষতি করতে পারবে না, আর ধনসম্পদের দেবী লক্ষ্মী মা তোমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করবেন। আর এমন হবে যে বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ঘর ঘর আপনার নামের আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে এগোবার আগে যদি আপনি এখন এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আমরা আপনার জন্য রাত দিন পরিশ্রম করি। একটা ভালো তথ্য নিয়ে আসতে আমাদের আট থেকে দশ ঘন্টা সময় লাগে, আর এর বিনিময়ে আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না, শুধু আমাদের পরিশ্রমকে এই ভিডিওটায় একটা সুন্দর লাইক দিয়ে দেবেন, আর নিচের কমেন্ট বক্সে একবার আপনার মতামত জানাবেন। Thank you G.
লিখে দাও বন্ধুরা, এটা আমাদের হৃদয়ে পুরোপুরি আনন্দে ভরে যাবে, আর আমরা এর চেয়ে বেশি কিছু চাই না। জানি কাল থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে তোমাদের সবার কুণ্ডলিতে গ্রহগুলির অবস্থার কারণে, যেখানে রাহু মঙ্গলের সঙ্গে আর বুধ শনির সঙ্গে বসে আছে, যার ফলে তাদের জীবনে অর্থ লাভের সুযোগ তৈরি হচ্ছে। মহালক্ষ্মীর নামে একটি ধনযোগ, সর্বার্থ সিদ্ধি নামে একটি রাজযোগ আর গজকিশোরী নামে আরও একটি রাজযোগ গড়ে উঠছে। তাই বন্ধুরা, এই সময় তোমাকে কিছু বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, যদিও আমাদের কথা অনেকের কাছে কঠিন হতে পারে। আমরা শুধু তোমাদের মঙ্গলে বলছি ছেলে, তাই তুমি ভিডিওটা মন দিয়ে দেখো। জানার জন্য তোমাদের সবাইকে বলে রাখি, কাল থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে যখনই তুমি বাড়ির বাইরে বেরোবে, কারোর সাথে কথা বলবে না। হ্যাঁ বন্ধু, এখন তুমি বলবে গুরুজি এটা কি কথা, আমরা তো কারো সাথে কথা না বলে কেন যাব? তাই বন্ধুরা ভালো করে শোনো, কাল থেকে তোমার কুণ্ডলিতে রাহুর অবস্থান মঙ্গলের সাথে থাকবে, আর মঙ্গল যদি শুভ হয় তাহলে তা মঙ্গলজনক হবে, আর মঙ্গল একবার খারাপ হয়ে গেলে যাওয়া মানে তার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সেটা হবে রাহুর সঙ্গে মঙ্গল আপনার সবাইকে রেগে যাওয়ার দিকে ঠেলে দেবে, আর রাহু আপনার শত্রুদের আপনার দিকে আকৃষ্ট করবে। বলতে চাচ্ছি বন্ধুরা, যদি আপনি কারো সঙ্গে কথা বলেন, বিশেষ করে উচ্চ স্বরে, তাহলে আপনার মঙ্গল ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। তাই বন্ধুরা, আমরা বলছি শুধু আগামী বাহাত্তর ঘণ্টার কথা, তারপর আপনি আবার কথা বলতে পারবেন। অর্থাৎ আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে ধরে নিন আপনি নীরবতা পালন করবেন, শুধু আপনার কাজের ওপর মনোযোগ দেবেন। তারপর বন্ধুরা, রাহু কি করে? রাহু সবসময় তোমাকে তোমার খারাপ কাজের দিকে টানে। রাহু তার শত্রুদের উস্কে দেয় যেন তারা তোমার উপর ক্ষতিকর কাজ করতে পারে। আর বন্ধুরা, কথায় রাহু তোমাকে টেনে নিয়ে যায় তার শত্রুদের কাছে। তাই বন্ধুরা, যখন তুমি এসব কথা মাথায় রাখবে আর কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ির বাইরে বেরোবে, তখন কারো সঙ্গে কোনো কথা বলবে না। এটা মাত্র বাহাত্তর ঘণ্টার ব্যাপার। দেখা বন্ধুরা, জীবন যদি বদলাতে না চাও তাহলে বলো কারণে পরিবর্তন তোমাকে তোমার জীবনে করতে হবে, কারণ গ্রহের সমন্বয়ে এই সময় এমন কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় সতর্কতা হল সূর্য উঠার আগে উঠে যাওয়া। উঠে নেহা মতো করে নিজেকে শুদ্ধ করে নিতে হবে। তারপর আপনাকে মাতা মহালক্ষ্মী ম এই মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করতে হবে। আর যখনই এই মন্ত্র জপ করবেন, পুরোপুরি শুদ্ধ অবস্থায় থাকতে হবে বন্ধুরা। এবং মনে রাখবেন, কোনো উপায় করবেন সেটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে করবেন। মুখ পূর্ব দিকে থাকা উচিত, মন শান্ত থাকতে হবে, চোখ বন্ধ করে মন পুরোপুরি ঈশ্বরের প্রতি নিবদ্ধ রাখতে হবে। যেন আমরা বলছি বলে আপনি উপায় করছেন বা মন্ত্র জপ করছেন এমন হবে না। তোমাকে নিজের মধ্যে বিশ্বাস রেখে এই মন্ত্রটি জপ করতে হবে। যদি করো তাহলে কমেন্টে লিখো, হ্যাঁ গুরুজি, আমরা অবশ্যই করব। ছেলে, তোমার এই কমেন্টটি তোমাকে ইতিবাচক শক্তি দেবে এবং তোমার ভেতরে থাকা নেতিবাচকতা দূর করবে, যে তাই তোমাকে কোনো কাজ করতে বা ভালো পথে এগোতে বাধা দেয়। এখন তোমাকে এগুলো শান্ত করার জন্য কিছু উপায়ও করতে হবে, আর আমরা সেই ব্যাপারে বিস্তারিত জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ আগামীকাল থেকে তোমার জীবনে যা ঘটতে যাচ্ছে তা মোটেই সাধারণ নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো একটা বড় ঘটনা ঘটতে চলেছে। চলো বন্ধুরা, এবার বিস্তারিত জানি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি কি ভালো খবর আসতে চলেছে এবং সেই সুখবরগুলো হাত থেকে ফসকে যেতে না দেওয়ার জন্য তোমাদের কি কি বিষয় মাথায় রাখতে হবে, কি করতে হবে আর কি করা ঠিক নয়। দেখো, এই সময়টা সাধারণ নয়, কারণ তোমার কুণ্ডলিতে রাহু মঙ্গলের সঙ্গে বসে আছে আর বুধ শনির সঙ্গে। এর সরাসরি প্রভাব হল ভেতরের উদ্দীপনা বাড়ে, মস্তিষ্ক দ্রুত কাজ করে এবং সিদ্ধান্ত নেওয়ার গতি বাড়ে। আর সেই উত্তেজনায় কখনো কখনো মানুষ এমন ভুল করে বসে যা পরে বড় অসুবিধার কারণ হয়। কিন্তু এই মিলনের একটা উজ্জ্বল দিকও আছে। কৃতজ্ঞতার প্রভাব ইতিমধ্যেই জেগে উঠেছে, অর্থাৎ আকর্ষণ লাভ, সুযোগ, আলাপচারিতায় সুবিধা আর সম্পর্কের উন্নতির শক্তি দ্রুত কাজ করছে। ওপর থেকে ধন লাভের যোগ, মহালক্ষ্মী যোগ, গজকেশরী যোগ আর সর্বার্থ সিদ্ধি যোগ তৈরি হওয়া দেখায় যে এখন কেবল পরিশ্রমের ফল আসতে না আসতে শুরু করেছে। শর্তমাত্র এই যে তুমি তোমার শক্তিকে সঠিক পথে রাখো। এখন প্রথম ভালো খবর যা আসে তা প্রায় ঢাকার আকারে নয়, ওটা একটা সংকেত হিসেবে আসছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোথা থেকে তোমাকে এমন একটা মেসেজ বা কল বা প্রস্তাব আসবে যা প্রথম দেখায় ছোট মনে হবে, কিন্তু আসলেই সেটা তোমার জন্য একটা বড় মোড় হয়ে দাঁড়াবে। অনেকেই এখানে ভুল করে ছোট সুযোগ মনে করে সেটাকে এড়িয়ে চলে বা অন্য কারোর সঙ্গে কথা বলে সেই সুযোগের মূল্য কমিয়ে ফেলে। মনে রেখো, বুধ যখন শনির সঙ্গে থাকে তখন সুযোগ ধীরে আসে, কিন্তু টেকসই হয়। এতে তাড়াহুড়ো নেই। বুধবারের দরকার। কেউ তোমাকে বলবে এটা তো ছোটখাটো ব্যাপার, কিন্তু তুমি নিজের অন্তরের কণ্ঠ শোনো। যদি মনে হয় এই পথ তোমার জন্য খুলছে, তাহলে সেটাই যাও, যেতে চলেছে তাকে ধরো। আর একটা কথা, এই সময় তোমার প্ল্যান সবাইকে বলা বন্ধ করো। রাহুমঙ্গল যোগ তোমাকে সাহসী বানায়, কিন্তু মানুষের নজর বাড়িয়ে দেয়। যা কিছু হতে চলেছে তাকে হতে দাও, যেমন মহাদেব চুপচাপ কাজ করেন, শব্দ হয় না, প্রভাব পড়ে। আর একটা ভালো খবর বাড়ি আর পরিবারের সঙ্গে সম্পর্কিত। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাড়ির মধ্যে এমন কোনো চাপ বা বিষয় যা মাসগুলো ধরে মনকে বিরক্ত করছিল তা কিছুটা হালকা হবে। কারোর আচরণ বদলাবে, পুরনো ঝগড়ায় নরম ভাব আসবে, বাড়িতে কোনো শুদ্ধ সিদ্ধান্ত নেওয়ার অবস্থা তৈরি হবে। শুক্র উত্তেজিত হওয়া শুধু ভালোবাসা সুযোগ আসে না, বাড়ির পরিবেশও বদলে দেয় অনেক। বাড়িতে একটা মিষ্টি কথা বললেই ভাগ্য খুলে যায়। তাই এই সময়ে কোনো ভুল করো না, বিশেষ করে তীব্র কথা, জানাজানি বা অপমান, বিশেষ করে পরিবারের সামনে। শনি যখন বুধের সাথে থাকে তখন কথাগুলো অনেক ভারী হয়ে যায়। তোমার একটা কথা কারো মন ভাঙতে পারে, আর সেই মন ভাঙা তোমার উন্নতি থামিয়ে দিতে পারে। তাই যাই বলো, একটু থেমে বলো। ভগবান শ্রীরাম তাই শিখিয়েছেন, ভাষায় নিয়ন্ত্রণ থাকলে বিপদ মাথা নত করে। তৃতীয় সুখবর তোমার সম্মান, মর্যাদা আর পরিচয়ের সঙ্গে সম্পর্কিত।
আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার মূল্য বুঝবে কেউ না কেউ। হতে পারে কেউ যিনি তোমাকে হালকা নিয়েছিলেন, ঠিক সেই মানুষটাই তোমার থেকে পরামর্শ চাইবে, তোমার সাথে যোগাযোগ করবে বা তোমার প্রশংসা করবে। কিছু মানুষের জন্য এটা সুখবর হবে, কাজের দায়িত্ব বাড়বে, কেউ প্রশংসা পাবে, কোনো আটকে থাকা কাজ এগোবে। গজকেশরী যোগের প্রভাব হয় যে মানুষটির সম্মান বাড়ে আর মানুষের বিশ্বাস ফিরে আসে। কিন্তু একদম একটা বড় ভুল এড়িয়ে চলতে হবে, সেটা হলো অহংকার। এই সময় যদি তুমি ভিতরে ভিতরে ভাবো, এখন তো আমিই একমাত্র যে সব কাজ সামাল দিতে পারি, তখন এখন তো আমি সব কিছুরই মালিক, তাই শনি দ্রুত পরীক্ষা নেন। শনি দেবতা পরিশ্রমের ফল দেন, কিন্তু অহংকারের ফলও দেন। তাই নম্রতা আপনার ঢাল। ভিতর থেকে শুধু বলুন, হে শনিদেব, আপনার দেওয়ার সম্মান এটা, আমি এটাকে সেবায় লাগাব। এইভাবেই আপনি উঁচু থাকবেন। চতুর্থ সুখবর হল, স্বাস্থ্য আর মনের অবস্থা ভালো হবে অনেকের। গত কিছুদিন থেকে অস্থিরতা, ক্লান্তি, ঘুমের সমস্যা বা একটা অদ্ভুত ঘুমে আচ্ছন্ন ভাব ছিল। রাহু মঙ্গলের কারণে মনের মধ্যে তাড়াহুড়ো আর অস্থিরতা বাড়তে পারে, কিন্তু সর্বার্থ সিদ্ধি যোগ বলে সঠিক নিয়ম মানলে শরীর আর মন দুটোই ঠিক হয়ে যায়। এই সময় একটা ভুল করো না, রাতে দেরি করে মোবাইল দেখা, বেআবশ্যক ঝগড়া করা আর খালি পেটে চা কফি খাওয়াটা ঠিক না। বুধ শনি মিলেই পেটের নার্ভাস সিস্টেমে প্রভাব ফেলে। তুমি চাইলে আজ থেকে একটা ছোট্ট নিয়ম করে নিতে পারো, ঘুমানোর আগে দুই মিনিটে মহাদেবের নাম বলা আর দুই চুমুক পানি খাওয়া। এতটুকু নিয়মও তোমাকে ভিতর থেকে শক্তিশালী করবে। মনে রেখো, যখন মন স্থির থাকে তখন ভাগ্যের গতি ধরা যায়। পঞ্চম সুখবর প্রেম আর সম্পর্কের সাথে জড়িত হবে। যাদের জীবনে প্রেম আছে তাদের জন্য ভুল বোঝাবুঝি দূর হওয়ার সুযোগ আসবে। যাদের জীবনে প্রেম নেই তাদের জন্য নতুন কোনো কথা নেই, নতুন কোনো সম্পর্ক নেই, কিংবা এমন কোনো ইঙ্গিত নেই যা হৃদয়কে আশার আলো দেখাবে। শুক্রের প্রভাব আকর্ষণ বাড়ায়, কিন্তু রাহু মঙ্গল থাকার কারণে মানুষ আবেগে ভাসতে ভাসতে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। তাই ভুল করবেন না, হঠাৎ করে কারো ওপর বিশ্বাস স্থাপন করবেন না বা আগে সে সম্পর্ক ভেঙে ফেলবেন না। যদি কোনো কথা নষ্ট হচ্ছে তাহলে দুই দিন চুপ থাকুন, তারপর আবার কথা বলবেন। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার একটা বুদ্ধিমান নীরবতা আপনার সম্পর্ককে বাঁচাতে পারে। মহাদেব বলেন, যিনি ভিতর থেকে শান্ত তার বাইরে যতই ঝড়ঝাপটা হোক না কেন থেমে যায়। ষষ্ঠ সুখবর শত্রু আর বাধা থেকে মুক্তির দিকে। এর মানে যুদ্ধ হবে এমন নয়, এর মানে হল যারা আপনাকে আটকানোর চেষ্টা করছিল তাদের পদক্ষেপ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। বুধ শনি যোগ বুদ্ধি বাড়ায় আর রাহু সাহস দেয়। এই সময়ে একটা ভুল করবেন না, আপনার দুর্বলতা ভুল মানুষের সামনে প্রকাশ করবেন না। অনেকেই মিষ্টি কথা বলে কাছে আসে, আপনার প্ল্যান জানতে চায়, আপনার সমস্যা জানার চেষ্টা করে, তারপর সেখান থেকেই আপনার শক্তি কেটে নেয়। তাই পরবর্তী বাহাত্তর ঘণ্টায় আপনার ফোকাস মনের কাজেই রাখুন। কম কথা বলুন, বেশি কাজ করুন। যা কাজ হবে সেটাই হোক, তোমার ভাষাই হয়ে যাবে।
এখন কথা বলি সেই সংকেতগুলোর কথা যা মা লক্ষ্মী মা এবং ভগবান শনিদেব তোমাকে দেবার জন্য আসছেন। সংকেতগুলো সবসময় জাদুর মতো এসে যায় না, ওগুলো প্রতিদিনের সাধারণ জিনিসের মধ্যে লুকিয়ে থাকে। প্রথম সংকেত হবে, হঠাৎ তোমার মন ভালো করে ঘর পরিষ্কার করার এবং সবকিছু গুছিয়ে রাখার ইচ্ছে ভরে উঠবে। মনে হবে ঘরের কোনা কোনা ঠিক করে ফেলি, পুরনো কাগজপত্র ফেলে দিয়ে জিনিসপত্র গোছাই। এটাকে লক্ষ্মীর সংকেত হিসেবে ধরা হয়, কারণ লক্ষ্মী তখনই বাসা বাঁধে যখন ঘরবাড়ি সুশৃঙ্খল থাকে। যদি এমন অনুভূতি আসে তাহলে সেটা এড়িয়ে যেও না, ঠিক সেই দিন বাড়ির প্রধান দরজা ভালো করে পরিষ্কার করে ফেলো। দরজার কাছে হালকা একটু পানি ছিটিয়ে দিন, খরচ কিছুই হবে না, শুধু মনোভাব আর পরিষ্কার পরিচ্ছন্নতা। আর একটা সংকেত হতে পারে যে টাকা পয়সার কোনো ব্যাপার বারবার মনে পড়বে। কোনো পুরনো হিসাব, কোনো ঋণ, কোনো বকেয়া বা কোনো আটকে থাকা পেমেন্ট শনিদেবের সংকেত হয়। হিসাব সাফ করো। যদি এমন কিছু মনে আসে তাহলে সেটা উপেক্ষা করো না, সবচেয়ে ছোট হিসাবও সাফ করে ফেলো বা অন্তত নিজের মনে ঠিক করে নাও যে আমি এটা ঠিক করে নেব। শনিদেবকে ঠকানো যায় না, সত্য পছন্দ করে। তৃতীয় সংকেত হতে পারে যে কারোর সাহায্যের সুযোগ তোমার সামনে আসবে। কোনো বৃদ্ধ, কোনো দরিদ্র, কেউ শ্রমিক, কোনো প্রাণীর জন্য ভাগ্য খোলে। লক্ষ্মীর পথ দান দিয়ে আর শনির পথ পরিষেবায়। কিন্তু দানের মানে দেখানো হয়, এক টুকরো রুটি, একটু ভাত, একটু পানি, এটাই যথেষ্ট। আর দিচ্ছ সময় মনে বলো, হে প্রভু, আমার ঘরে কোনো অভাব যেন না থাকে, কারোর ঘরে যেন অভাব না থাকে। এতটুকুও বলেই দান করলে তোমার ভাগ্যের গিঁট খুলে যায়। এখন কথা বলি সেই ভুলগুলো যেগুলো এই সময় তোমাকে একদম করতে হবে না, যেন তোমার যোগ শক্তিশালী হয়। প্রথম ভুল হল মিথ্যে বলো, দেখানো করো বা কারোর অধিকার কেড়ে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। রাহু মঙ্গল তোমাকে চালাক পথ দেখাবে, কিন্তু শনি এক বুধ ধরে ফেলে যদি তুমি ভুল পথে যাও, তখন লাভ দেখাবে কিন্তু টিকবে না। দ্বিতীয় ভুল হল রাগ আর তিরস্কার। তৃতীয় ভুল হল নেশা, জুয়া বা এমন অভ্যেস যা তোমার শক্তি কমিয়ে দেয়। শুক্র উত্তেজিত থাকলে আকর্ষণও বাড়ে, লোভ বাড়ে। তোমাকে শুধু মনে রাখতে হবে, শুক্রের সঠিক পথ হল সৌন্দর্য, প্রেম, সম্মান আর সমতা। ভুল পথ হল ভোগ আর পস্তা। তুমি যদি সমতায় থাকো, শুক্র তোমাকে রাজা বানায়। এখন আসি কিছু সহজ উপায় যা নিয়ম মেনে করতে পারো। সবচেয়ে আগে আগামীকাল সকালে উঠে গোসল করার পর একটা পরিষ্কার গ্লাস পানি নিন। এতে এক চিমটি হলুদ মিশিয়ে দিন আর দুই তুলসী পাতা দিয়ে দিন। এখন দুই হাত জোড় করে মনে মনে মহাদেবকে স্মরণ করুন আর বলুন, হে প্রিয়, বলুন তো রাবাদা, আপনাকে বাবা দাদা বলে না তো? আমার বুদ্ধি শুদ্ধ থাক, আমার পথ শুদ্ধ থাক। তারপর ওই একই পানিতে ঘরের প্রধান দরজার সামনে হালকা করে ছিটিয়ে দিন, বাকি পানি খেয়ে নিন। এটা খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এই উপায়ে ঘরের শক্তি পরিষ্কার করে এবং লক্ষ্মীর সংকেত শক্তিশালী করে।
দ্বিতীয় উপায় শনিবার করতে হবে। একটা ছোট দীপক সরিষার তেলে জ্বালুন, কিন্তু দেখানোর জন্য নয়, শুধু ঘরের মন্দিরে বা যে কোনো পরিষ্কার স্থানে একটা প্রদীপ জ্বালিয়ে একশো এগারো বার ওম সং শনিশ্চরায় নম মনে মনে বলো। তারপর মহাদেবের নাম নিয়ে বলো, হে শনিদেব, আমার কর্ম ঠিক করে দিন, আমার পথ ঠিক করে দিন। প্রদীপ নিভে গেলে তেলটা এখানে ওখানে ছড়িয়ে দিও না, ওকে সম্মান সহকারে রাখো। এই উপায় শনির সঙ্গে বুধের যোগ স্থির করে এবং বাধা কাটিয়ে তোলে। তৃতীয় উপায় বুধ আর শুক্রের জন্য। একটা সবুজ এলাচ নিয়ে ওটা তোমার পূজার জায়গায় রাখো। তারপর একুশ বার শ্রী মহালক্ষ্মীর ন বলো। ওই এলাচটা তিন দিন ওখানেই রাখো। চতুর্থ দিন সেটা কোনো মিষ্টিতে মিশিয়ে বাড়ির সবাইকে ভাগ করে দাও অথবা নিজে খেয়ে ফেলো। এতে বাড়ির কথায় মিষ্টতা আসবে, সম্পর্ক ভালো হবে আর ব্যবসায় লাভের সম্ভাবনা বেড়ে যাবে। আর এখন একটা খুব জরুরি কথা, এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার সবচেয়ে বড় শক্তি হবে তোমার গোপনীয়তা। যা কাজ হচ্ছে চুপচাপ সেটাকে হতে দাও। কাজ শেষ হলে শান্তিতে ধন্যবাদ জানাও। যদি মন যায় কাউকে বলো, তবে শুধু ভগবানকে বলো। মহাদেবের সামনে বলো, হে মহাদেব, আপনি আমার সাক্ষী। এটাই সবচেয়ে নিরাপদ উপায়। যদি সত্যি তোমার মন চায় মা লক্ষ্মীর আশীর্বাদ দ্রুত তোমার ঘরে আসুক আর শনিদেব তোমার কর্মকে শক্তিশালী করুক, তাহলে এই ভিডিওটা দেখে মনে যে অনুভূতি জাগল তাকে দমিয়ে রাখে না, একটা ছোট্ট লাইক দাও তোমার ভক্তির প্রতীক হিসেবে। আর কমেন্টে শুধু লিখে দাও, মাতা লক্ষ্মী শনিদেব, আমি সঠিক পথ বেছে নিচ্ছি। যারা সত্যি মন থেকে লেখে তাদের মন খুলে যায়, আর এই খোলা মনটাই সবচেয়ে বড় যোগ হয়। আর হ্যাঁ, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যে সংকেত প্রথম দেখাবে সেটা অনেকেই চিনতে পারবে না, কারণ ওই সংকেত তোমার চোখের সামনে থাকলেও সাধারণ মনে হবে। শুধু একটা কথা মনে রেখো, যখন সেই সংকেত আসবে তখন সঙ্গে সঙ্গে ছাড়বেন না, একটু থেমে ভাবো আর সঠিক সিদ্ধান্ত নাও। লেখাটা এখানেই ভাগ্য বদলে যায়, কাল থেকে প্রাণ যাক, কিন্তু এক জিনিস কাউকে ভুলেও দিও না, কারণ কুণ্ডলিতে যে গ্রহের অবস্থান চলছে
তার অনুযায়ী যদি তুমি ওই জিনিস কাউকে দাও, তাহলে তোমার জীবনে ধীরে ধীরে দারিদ্রতা আর বাধা বাড়তে থাকবে। অনেকে এইটা মজা মনে করে, কিন্তু জ্যোতিষশাস্ত্রে প্রতিটা জিনিসের একটা কম্পন থাকে, আর কিছু জিনিস এমন হয় যা সরাসরি টাকার প্রবাহ আর ভাগ্যের শক্তির সঙ্গে জড়িত। এই সময় গ্রহগুলোর গতিবিধিতে বুধ, শুক্র আর শনি একসঙ্গে প্রভাব ফেলছে, আর এমন সময় টাকা আটকে রাখার শক্তিটা সাবধানে ধরে রাখা খুব জরুরি। এখন যা কথা বলা হচ্ছে সেটা কোনো সোনা, রূপো বা দামি জিনিস নয়, বরং একটা সাধারণ জিনিস যা প্রতিটি ঘরে পাওয়া যায়, এবং সেটাই তোমার জীবনসঙ্গী, প্রেমের সম্পর্ক বা পরিবারের টেনশনে কিছুটা কমলেও তা নিয়ে আসতে পারে। কিন্তু শর্ত হল, এবার তুমি নিজেও অহংকারের দেওয়ালটা একটু নেড়ে দাও। শুধুমাত্র আমি সঠিক বা অনুভূতি নষ্ট হবে, তখন ভালোবাসার জন্য জায়গা তৈরি হবে।
একটা ছোট্ট উপায় মনে রাখো, প্রতিদিন রাতে ঘুমানোর আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, প্রভু, আজ যাদের সঙ্গে আমি অনিচ্ছাকৃতভাবে কষ্ট দিয়েছি বা আমার কারণে কারো মন খারাপ হয়েছে, তাদের সবাইকে আপনি শান্তি দিন আর আমাদের মধ্যে থাকা ভুল বোঝাবুঝি দূর করে দিন। এই কথাগুলো আপনার পক্ষ থেকে বলা একটা মাফিনামা হবে, যার ওপর আপনার মোহর থাকবে। চতুর্থ ইচ্ছা তোমার কর্মজীবন আর কেরিয়ারের জন্য। তুমি কত বড় ভেবেছ, আমার মধ্যে তো ক্ষমতা আছে কিন্তু সুযোগ পাচ্ছি না, বা আমি যতই পরিশ্রম করি সাফল্যের ক্রেডিটকে অন্য কেউ নিয়ে যায়। এখন যখন তোমার ভাগ্যের তারা জ্বলজ্বল করছে, তখন সুযোগগুলো নিজেই দ্বারস্থ হবে। কিন্তু এবার তোমার নিজের জন্য দাঁড়ানো শিখতে হবে। যেখানে আগে চুপ করে থাকতে হতো, এখন সেখানেই সম্মানজনক এবং স্পষ্টভাবে নিজের কথা বলতে হবে। যেখানে আগে ভয়ে পিছিয়ে যেত, এখন এক ধাপ এগিয়ে দায়িত্ব নিতে হবে। এই গ্রহের অবস্থান তোমাকে সাহস দিচ্ছে, কিন্তু সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। মঙ্গলবার এবং বৃহস্পতিবার বিশেষ করে কাজের আগে একটা ছোট্ট সংকল্প করো, আজ যা করব তা সৎভাবে এবং পূর্ণ মনোযোগ দিয়ে করব, বাকিটা তোমার উপর ভগবান। এই সংকল্প তোমাকে ভুল পথে যাওয়া থেকে বাঁচাবে এবং সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। পঞ্চম এবং সবচেয়ে গভীর ইচ্ছা, তোমার মনের শান্তি। আজকাল মানুষ যতটা বাইরে হাসি খুশি দেখায়, ভিতর থেকে তার চতুর্থাংশ ঠিক থাকে না। তোমার সাথে ঠিক এমনটাই হয়েছে। শরীর ক্লান্ত হলে বিশ্রাম পেয়ে যায়, কিন্তু মন ক্লান্ত হলে মানুষ নিজের থেকে দূরে সরে যায়। এখন তোমার জীবনে যে চমৎকার ঘটনা ঘটতে চলেছে তা শুধু ধন সম্পদ আর খ্যাতির জন্য নয়, এটা তোমার ভিতরের এই ভাঙা মনটাকেও আবার গুছিয়ে তুলবে। তুমি দেখবে ধীরে ধীরে অকারণ উদ্বেগ কমছে, রাতে ঘুম একটু সহজ হচ্ছে, মন ছোট ছোট কাজেও সন্তুষ্টি পাওয়া শুরু করেছে। এগুলোই হবে সেই লক্ষণ তোমার ওপর থেকে পুরনো কাজের বোঝা নামছে এবং ঈশ্বর তোমার জন্য একটা নতুন অধ্যায় খুলে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করা উচিত? বড় কোনো যজ্ঞ নয়, বড় কোনো উপবাস নয়, কঠিন কোনো তন্ত্রমন্ত্রও নয়। তোমার জীবনে তিনটি সহজ সিদ্ধান্ত নিয়ে যোগ করো। সকালে উঠে মাটিতে পা রাখার আগে মনেই দুলাইন বলো, প্রভু, আজকের দিনটা আপনার দান, আমাকে সঠিক কাজ করার বুদ্ধি দাও, যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ থাকতে শেখাও। সারাদিনে অন্তত একজনের সাহায্য করো, সেটা হয়তো কারো মুখে হাসি ফোটানো বা তাকে উৎসাহ দেওয়া হলেও চলবে। আর রাতে ঘুমানোর আগে পাঁচবার হর হর মহাদেব কিংবা নিজের প্রিয় দেবের নাম নিয়ে দিনটা ঈশ্বরের হাতে তুলে দাও। এই তিনটে ছোট ছোট ধাপ তোমার আত্মার তরঙ্গগুলোকে এতটাই শুদ্ধ করে দেবে যে তোমার পাঁচটি ইচ্ছা সময়ের সঙ্গে তোমার জীবনে আসতে শুরু করবে। মনে রেখো আমার সাধকেরা, আমি তোমাদের কোনো মিথ্যা আশ্বাস দিচ্ছি না। আমি বলছি না যে কেবল বসে থাকলেই সবকিছু বদলে যাবে, কিন্তু আমি এটা নিশ্চিত বলছি, এখন পর্যন্ত তুমি একাই লড়াই করেছ, সামনে তুমি একা থাকবে না। তোমার সাথে থাকবে তোমার তপস্যা, তোমার ভালো কাজ, তোমার মা বাবার আশীর্বাদ, তোমার গুরুদের বাণী আর তোমার ঈশ্বরের করুণা। চলছে যখন এত সমর্থন একসাথে সক্রিয় হয়, তখন ইচ্ছাগুলো শুধু স্বপ্ন থাকে না, ওগুলো জীবন হয়ে ওঠে। এখন যেই মুহূর্তে এই শব্দগুলো তোমার চোখের সামনে, ভাবো তোমার জন্য একটা নতুন সূচনা শুরু হয়ে গেছে। নিজের ভিতর থেকে একটা হানাই একটা প্রার্থনা করো, হে মহাদেব, হে মা পার্বতী, আমার পাঁচটি ইচ্ছা সত্যি করো। তোমরা জানো যা আমার জন্য ভালো সেটা পূরণ করে দাও, যা আমার জন্য ভালো না তা আমার হৃদয় থেকে দূরে সরিয়ে দাও। এটা বলার সঙ্গে সঙ্গে দেখবে তোমার হৃদয় হালকা হয়ে গেছে। এটাই হলো সেই হালকাপনা, তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে নিচে তাকিয়ে তুমি নিজেই বলবে, সত্যি ভাগ্যের তারা জ্বলে উঠলে মানুষ আনন্দের চোখের জল আটকে রাখতে পারে না। হর হর মহাদেব।